নষ্ট মদে কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে, নষ্ট দুলাই নষ্ট চুল রে, এলাই এলাই গাইজ নষ্ট রে। বাপের গুতে হই নাই রে ভাই তিনটা করে সইয়া, সাম্রাজ্যের খেলা থুইয়া বোধাই রইছে বইয়া। আজা কাকা গান বলে বাইতে নেমে মিলে আইয়ে, আর আমার গান যে কোনো জায়গায় মিলে। যা কাল আবার হয়ে গেছে। দেই আপনি টেপ আসেন তো মেশর পিছে যা, পিছে থাক। দুঃখিনী রে কান্দাইয়া, অনেকদিন পরে তুমি আইয়া, অনেকদিন পরে তুমি আইয়া, একটু দেখাতে মনের, তুমি দেখাতে মনের শান্তিতে হারাইয়া গেছো তুমি। কিছুদিন পরে তুমি আইয়া, তুমি যাইও না যাইও না দুঃখিনী রে কান্দাইয়া।
ভাই আমার এদিকে একটু জায়গা দেন বয়ান করার জন্য। ভাই আপনি ভিডিও চালিয়ে দিয়েছেন, হাই হাই খাইছে। ভাই একটু জায়গা দেন।
ভাই আপনারা একটু
একটা তালি হবে।
এই বে ভবন দেয় না কত বাজে।
আপনারা কি তালি দিন? হ্যাঁ, এখন আপনি বলেন টাকা কি পাওয়ান? এই এক মিনিট। আচ্ছা কাকা, আমার উকিলে তো কইল না কইল না, জ্যেষ্ঠ শামসুল মামা জামিন দিল না। এই দেখেন, এই দেখেন কাকা, ও কাকু, দড়িটা হাতে একটু প্যাঁচ দাও। তিনবার উনত্রিশ বছর কাকা সাধনা করবি, দড়ি কোন জায়গা কাছে কাকা খুঁজে পাবি না। একটু কথা বলি শোনো, এই একটু কথা বলি শোনেন কাকা, কাকা টান দেন, দড়ি ছিড়ব, এই দড়ি ছিড়ব, ধরেন না দেখি জোড়া দেন, ছিড়ান তো দেই আপনি। এই এইতে ছিড়ো, এইতে ছিড়ো কাকা, এদেরই তো দরকার আছিল আমার মজমা। আরে না কাকা, এটা ছিড়বো না, একটু ছাড়েন। এই কাকা এটা ছাড়েন, এটা ছাড়েন দেই, এই গানটা ছাড়ো, ছাড়ো এক মিনিট।